প্লিজ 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 আপনি একটু মুখটা এদিকে ঘোরাতে দিন। দেখুন একটা তরতাজা মেয়ে, কি অবস্থা বুঝতে পারছেন এদের মনের। একবার মুখটা এদিকে ঘোরান, তারপর আপনারা হসপিটালে নিয়ে যাবেন। একবার একবার প্লিজ।
আচ্ছা আপনারা দাঁড়ান, আমরা জাস্ট একটু মুখটা ফেরাচ্ছি, ওনাদের একটু দেখে নিতে বলুন। দেখুন এখন ইনভেস্টিগেশন চলবে, কাউকে বডি টাচ করতে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, একবার অন্তত মুখটা দেখতে দিন। এখান থেকে দেখতে একরকম লাগছে বটে, কিন্তু অন্য মেয়েও তো হতে পারে। প্লিজ একবার একবার মুখটা ফিরিয়ে দিন, এদিকে একটু দেখতে দিন প্লিজ।
একটু দেখো তো।
মিলি মিলি মাকে দেখতে বল না, দেখ না এটা ঝিলকি না, মাকে বল না দেখতে, বল না মাকে দেখতে। এইটা মুখটা ঘোরাচ্ছে, দেখতে বল না মাকে।
ঝিলনা, ঝিলনা, এটা ঝিলনা।
এটা তো আমার ঝিলনা, হে আমার ঝিলনা, দাঁড়াও, আমার ঝিলনা, হ্যাঁ আমার ঝিলনা।
দাদাবাবু বলছিলাম যে মুখটা ফুলে গিয়ে এরকম লাগছে না তো?
নিজের মেয়েকে দেখে বুঝতে পারছো না? আমি তো বুঝতে পারছি এখান থেকে। যার গেছে তার তো গেছে। একটা অল্প বয়সী মেয়ে, এরা এরা কখনো ভাবে না নিজেদের বাবা মার কথা, তাদের কি অবস্থা হচ্ছে। কি মেনু, আমি তোমাকে বলেছিলাম তো, এবার একটু শান্ত হও।
বাবা, এই মেয়েটা তো সেই মেয়েটা না, তাই তো?
তুমি তুমি দেখে বুঝতে পারছো না? এই মেয়েটার সঙ্গে এতগুলো তর্কে জড়িয়েছো, তারপরে তুমি একজন ডাক্তার হয়েও বুঝতে পারছো না এই মেয়েটা সে মেয়েটা নয়।
না বাবা, বুঝেছি যে এই মেয়েটা ওই ঝিল মেয়েটা নয়।
ঠাকুর, তোমাকে আমি কি দিয়ে পুজো দেবো ঠাকুর? তুমি কার কোল খালি করেছো আমি জানি না, তার কত কষ্ট হচ্ছে আমি তাও জানি না, কিন্তু আমার আমার জন্য আমার জন্য তুমি আশা রেখেছো ঠাকুর। ঠাকুর আমি তোমার পুজো দেবো, আমি অনেক বড় করে পুজো দেবো, আমি পুজো দেবো। কিন্তু কি রে, তোর তোরা দাঁড়িয়ে আছিস কেন? খুঁজবি না? ঝিল তো তার মানে আছে, কোথাও আছে, তোরা খোঁজ না, যা যা না তোরা যা।
মামা বলছি যে এই শনিবার আমরা বড় ঠাকুরের কাছে গিয়ে পুজো দেবো।
কিন্তু দাদা বাবু, মেয়েটাকে তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, কিন্তু ওই মেয়েটা, আমার মেয়েটা অন্য কোথাও কিছু করেনি, তার কি কোনো প্রমাণ আছে দাদা বাবু? হ্যাঁ হ্যাঁ,
একটা ধাক্কা তো সামলেছো, এবার পরেরটা দেখা যাবে। পুলিশে খবর দিতে হবে, তারপর পুলিশ খুঁজে বার করবে। এখন ওনাদের কাজ করতে দাও, এখানে ভিড় বাড়িও না। চলো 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 চলো।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha ও জিও হটস্টারে।